মালদার রূপকার প্রয়াত বরকত সাহেবের সমাধিতে দোয়া পাঠ করে শুক্রবার ভোট প্রচার শুরু করলেন দক্ষিণ মালদার কংগ্রেসের প্রার্থী ইশা খান চৌধুরী। এদিন সাত সকালে তিনি কোতোয়ালি ভবনে বরকত সাহেবের সমাধিতে দোয়া পাঠ করেন। সঙ্গে ছিলেন প্রাক্তন বিধায়ক মোত্তাকিন আলম, জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুল হান্নান সহ আরও অনেকেই। তাদের সকলকে নিয়ে দোয়া পাঠের পর দক্ষিণ মালদার কংগ্রেসের প্রার্থী ইশা খান চৌধুরী আনুষ্ঠানিকভাবে ভোট প্রচারে নামেন। মালদার মানুষের জন্য আগামীতে অনেক কাজ করার প্রতিশ্রুতি দেন। সেই সঙ্গে বাম কংগ্রেস জোটের পক্ষে জোর সওয়াল করেন। তবে জোট না হলেও মালদায় কংগ্রেস নিজের শক্তিতে ভোটে লড়তে প্রস্তুত বলে জানান দেন তিনি।
আজকে আমরা আমার জেঠু বরকত গনি খান সাহেবের মাজারে যেয়ে আমরা দুয়া নিলাম, ফুল দিলাম, রেসপেক্ট দিলাম ওনাকে। এরপরে আমরা একটু পিরানপুর যাব দোয়া করার জন্য। তারপরে সুজাপুর, যেখানে বরকত সাহেবের জন্মস্থান, রাজনীতির জন্মস্থান, ওখানে একটু যেয়ে একটু বসবো। আর ওখানেও একটা ওয়াল পেন্টিংয়ে হাতে দিব আমি ওখানে। এভাবে শুরু করছি আজকে। আর তারপরে আমাদের বড় মিটিং হচ্ছে সমস্ত সাত বিধানসভার লিডার নিয়ে। ওটা রোববার হচ্ছে। আমরা পুরো প্ল্যান চক আউট করব যে কিভাবে মুভমেন্ট করব আগামী এই মাস দেড় মাস, কিভাবে আমরা ঘুরবো, কি করে ভিজিট করব, কোন এলাকা আগে যাব, এইভাবে পুরো সাজাবো আমরা প্ল্যানটা। দেখুন, 2021 সাল তো পরিস্থিতি সমস্ত আলাদা ছিল। সে সময় মানুষের প্রচণ্ড ভয় ছিল, বিজেপি এবং এখানকার শাসক দল টিএমসি এনআরসি ভয় দেখিয়েছে। তো তারপরে আমরা যত বুঝতে পেরেছেন, পঞ্চায়েত ইলেকশনে মানুষের চোখ খুলে গেছে। ওরা বুঝতে পারছে যে এই ভয় দেখাচ্ছে শুধু যখন ইলেকশন আসে ওদেরকে ভয় দেখাতে হয় যে এনআরসি আসছে, সিএএ আসছে। তো ওদের চোখ খুলে গেছে ওরা।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic center, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।